বাবা, তো ঘুমে ঘুম কি আর কাটছে না নাকি?
এই আমি কি ঘুমাচ্ছি নাকি?
এই তো শুয়ে পড়ে আছো,
হাট, আমি তো শুয়ে রয়েছি। রান্না করে এসে আমার আমার একটুখানি রেস্ট নিতে ভালো লাগে, ক্লান্ত হয়ে যাই রান্না করে, তা কি করবো, তাই একটু শুয়ে রয়েছি।
রান্না করে এসে ক্লান্ত হয়ে যাও।
তাই এসিটা চালিয়ে দিয়ে শুয়ে পড়েছি।
ও আচ্ছা, এসি আছে, আর চিন্তা কি,
হুম,
খালি সুইচটা অন করলেই হয়ে গেল।
তোমার কি সেটা বলো তো,
দাও আমি সুইচটা অন করি,
তুমি কিসের সুইচ অন করবে?
তোমার ব্যাটারি সুইচটা।
আমার ব্যাটারি নেই,
তাহলে তুমি কিসে চলো, পেট্রোল ডিজেল না ব্যাটারি?
কোনোটাই না, অয়েলে চলি।
অয়েল?
হ্যাঁ
ও বিয়ার অয়েল।
না, ম্যান অয়েল।
তাহলে ম্যান অয়েল, ম্যানকে অয়েল দিতে হবে।
হ্যাঁ, ম্যান অয়েল চেনো?
হুম,
হুম,
চিনি।
সেটাই, সেটাতেই আমি চলি।
ঠিক আছে, এখন ওঠো তো, কতক্ষণ শুয়ে থাকবে?
না কেন উঠতে যাবো কেন?
যা বাবা, এইভাবে শুয়ে পড়ে থাকবে নাকি?
না, কোথাও উঠবো না আমি।
হুম,
এখন একটুখানি রেস্ট নেবো, এসির তলায় শুয়ে শুয়ে একটু রেস্ট নেবো, তারপর। তোমার কি সেটা বলো।
আমার কি আবার
তুমি বললে যে কি বললে, কি একটা কেন
কি বললাম?
কি একটা বললে?
আমি বললাম তুমি কিসে চলো, তো তুমি বলছো ম্যান অয়েলে চলি, তাই বলছো।
ম্যান অয়েলটা তো তোমাকে দিতে হবে না, তো আমি কি করে চলবো?
তা আমি তো দেবো, দেওয়ার জন্য তো রেডি আছি,
কোথায় কি করে রেডি আছো?
দেওয়ার জন্য রেডি আছি ম্যান অয়েল।
বাবা কত শখ আমার বরটার, শখটা তো কম নয়। দেখি
কেন, শখের কি আছে? বউকে ম্যান অয়েল দেবো তো শখের কি আছে? হ্যাঁ,
আমি ছাড় দিচ্ছি, ছেড়ে দিলি। কই
ভিডিও তো
আমি তো মানে রূপসী মানুষ, তাই একটু রান্না বান্না করে আসলে একটুখানি শুয়ে থেকে একটু রেস্ট নিতে ইচ্ছা করে, বুঝেছো?
তো কতক্ষণ শোবে? তো শুয়ে আছো তো শুয়েই আছো।
ও আমি একটু শুয়ে থাকো তো তোমার কি বলতো?
তেলে বেগুনে জ্বলে উঠলো, তেলে বেগুনে জ্বলে উঠলো।
কি মানুষকে দিনের বেলা কেউ শুয়ে থাকে? মানুষ তো কাজকর্ম করে উঠে।
অনেক কাজ করেছি, কাজ করে এসে শুয়ে আছি, অত কাজ করতে পারবো না।
তাহলে এবার রেডি হ,
আমি কি আমি কাজের লোক নাকি? আমি কাজ করে যাবো খালি?
রেডি হও, তাহলে ম্যানুয়ালটা খালি ঢেলে দিই।
আমি রেডি আছি, আমি সবসময় all time is ready to a
রেডি? বাবা, কি কি
রাস্তায় যাওয়ার জন্য অল টাইম রেডি আছি, তাই বললাম।
টু ওয়ে ওয়ে কি সব ইংরেজি, বাবা বাবা।
পড়াশোনা জানি না তো তাই।
তাই আর সেটা বলছো?
হ্যাঁ, যারা পড়াশোনা জানে, শিক্ষিত মানুষ, তাদের তাদের যা মুখের ভাষা, তার থেকে আমি অনেক ভালো। যারা শিক্ষিত, মানে কি বলবো, তাদের যা সুন্দর সুন্দর মুখের ভাষা, মুখের কথাবার্তা, তাদের শুনে আর মনে হয় না নিজেকে, মানে কি বলবো। যাক, আমি এখন রেস্ট নিচ্ছি, তুমি আমার পাশে বসে থাকো, অয়েল দাও।
ঠিক আছে, ম্যানুয়াল দিচ্ছি।
হুম।